আমরা স্পষ্টভাবে অভিযোগ করছি যে একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে।
কুণাল ঘোষ অভিযোগ করেছেন, জিতেন্দ্র তিওয়ারি পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে তিনি 7 দিন সময় দিচ্ছেন, যদি এটার প্রমাণ না দিতে পারে উনি মানহানির মামলা করবেন। তো বাকিটার জন্য তৈরি থাকুক। NIA আদালতের নির্দেশে তদন্ত করছে, তো তাহলে কুণাল ঘোষের এত অসুবিধা হলো কেন? আর কুণাল ঘোষ যখন ওই জেকে তিওয়ারি উনি যখন এতদূর NIA এর একেবারে খাতার রেজিস্টার ডিটেলস উনি যখন পেয়ে যাচ্ছেন, তো তখন উনি বলে দিন যে সারদার টাকাটা মমতার কোন ঘরে রাখা আছে।
ইলেকশন ঘোষণার পর বিজেপির নেতা জিতেন তেওয়ারি NIA এর এসপি ধনরাম সিং এর বাড়িতে গেছেন। আমরা স্পষ্টভাবে অভিযোগ করছি যে একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে।
ভূপতিনগরের ব্লাস্ট গত বছর যখন হয় তখন মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে বললেন একটা চকলেট বোম ফেটে নাকি হয়েছে। তো একটা চকলেট বোম ফেটে এমনই বিস্ফোরণ হয়েছে যে তাতে 3 জন তৃণমূল কর্মী মারা গিয়েছেন এবং 3খানা বাড়ি পুরো একদম ধসে গিয়েছে। তো এ বিষয়ে যদি সবজান্তা কুণাল ঘোষ কিছু দৃষ্টিপাত করেন তাহলে আমরা বাধিত হই, এক নম্বর। দু নম্বর হচ্ছে ভূপতিনগরের যে ঘটনা, এটা আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে। আদালত ভৎসনা করে বলেছে কেন এখনো NIA তদন্ত মানে ভার পুলিশ কেন তদন্ত করতে পারেনি, NIA কে তদন্ত ভার দেওয়া হয়েছে। NIA আদালতের নির্দেশে তদন্ত করছে, তো তাহলে কুণাল ঘোষের এত অসুবিধা হলো কেন? আর কুণাল ঘোষ যখন ওই জেকে তিওয়ারি উনি যখন এতদূর NIA এর একেবারে খাতার রেজিস্টার ডিটেলস উনি যখন পেয়ে যাচ্ছেন, তো তখন উনি বলে দিন যে সারদার টাকাটা মমতার কোন ঘরে রাখা আছে। উনি তো বলেছিলেন সারদার সব টাকা মমতার কাছে রাখা আছে, কোথায় রাখা আছে সেটাও তাহলে বলে দিন। উনি যখন সবকিছু জানেন, উনি এটাও বলে দিন যে সোনা বৌমার সোনা কেলেঙ্কারির ঘটনাটা কোন সাদা চুলের কোন নেতাকে রাত্রির বেলা 12:30 1টার সময় মালঞ্চ সিনেমা হলের সামনে ওই তার সমস্ত তথ্য তুলে দিয়েছিলেন তিনি, মানে তিনি দিয়েছিলেন কিনা সেটাও উনি খোলসা করে বলে দিন, বা কে দিয়েছিল।
কিন্তু আলটিমেটলি মুখ্যমন্ত্রী বলছেন চকলেট বোম এবং NIA অফিসারদের উপর গ্রামবাসীদের একটা প্রতিরোধ গড়ে তোলা। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয় সেটা শ্লীলতাহানির মামলা করা হয়েছে গাইঘাটা থানায় NIA অফিসারদের বিরুদ্ধে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ভারতবর্ষের সাংসদে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পাশ হওয়া সিএ এর বিরুদ্ধে ইউএন রেফারেন্ডাম চেয়েছিলেন, যিনি ভারতীয় সেনাবাহিনী বিএসএফ তার রুটিন কাজ করছে দেখে তিনি বলেছিলেন তারা ইন্ডিয়া ভারত সরকার নাকি আর্মি পাঠিয়েছে পশ্চিমবঙ্গে কু করার জন্য। তো এই ধরনের কথা যে মমতা বন্দ্যোপাধ্যায় বলে থাকেন তার কাছে এই ধরনের কথাটাই স্বাভাবিক। যিনি ব্যান সংগঠন সিমি পিএফআই এর নেতাদেরকে রাজ্যসভায় সাংসদ করে পাঠাতে চেয়ে পাঠিয়েছিলেন, চাননি শুধু পাঠিয়েছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যে এ ধরনের কথা বলবেন সেটা স্বাভাবিক। তবে আজকে দাঁড়িয়ে এটা কিন্তু সম্পূর্ণ ভারতবর্ষের সার্বভৌমত্বের একটা বিপক্ষে এবং ভয়ঙ্কর পরিস্থিতির দিকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সব কথাগুলো যাচ্ছে।
এটা মনে হচ্ছে কি জাতীয় নিরাপত্তার স্বার্থে একটা বড় প্রশ্নচিহ্ন খোদ মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন বাংলা।
একদম তাই, একদমই তাই। মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে একটা বিচ্ছিন্নতাবাদী টেন্ডেন্সি এবং কথাবার্তা, একদম টিপিক্যাল কাশ্মীরের সেপারেটিস্ট, ওই গিলানি ফিলানিদের মতন কথাবার্তা উনি যেটা বলছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে সেখানকার প্রধানমন্ত্রী হতে চাইছেন। কারণ অতীতে এটা ভুলে গেলে চলবে না যে সোহরাওয়ার্দী, জিন্না এবং শেখ আবদুল্লাহ, এদের সকলেরই উদ্দেশ্য ছিল কিন্তু প্রধানমন্ত্রী হওয়া। তারা জানতেন তারা কোনোদিন অখণ্ড ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতবর্ষ মেনে নেবে না, তাই ভারতবর্ষকে খণ্ডিত করতে চেয়েছেন এবং খণ্ডিত করেছেন। নিজ নিজ জায়গায় প্রধানমন্ত্রী হবেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাস্তাতেই হাঁটছেন। উনি জানেন উনি কোনোদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারবেন না, ভারতবর্ষ ওনাকে অ্যাকসেপ্ট করবে না। তাই তার জন্য কি করতে হবে? এটা মনে করতে হবে যে কমিউনিস্ট পার্টির উদ্দেশ্য এবং কমিউনিস্ট পার্টির একমাত্র লক্ষ্য কিন্তু বলকানাইজেশন, যারা ভারতবর্ষকে 28টা টুকরো করে স্বাধীনতা দিতে চেয়েছিল আলাদা 28টা রাষ্ট্রে। কারণ বলকানাইজেশন না হলে কমিউনিস্ট পার্টি ক্ষমতায় আসতে পারবে না। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসুরা বহুকাল আগে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আসল বামপন্থী। তো এই বামপন্থা চিন্তা ভাবনাটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আছে, পশ্চিমবঙ্গকে একটা সেপারেটিস্ট করে আলাদা জায়গা করে সেখানকার প্রধানমন্ত্রী হওয়া।
সেটা কুণাল ঘোষ বলেছেন সাদা প্যাকেটে মুড়ে টাকার লেনদেন হয়েছে NIA এর অফিসারদের সঙ্গে জিতেন্দ্র তিওয়ারি, সাদা পাতায় মুড়ে, মানে এই অভিযোগটাই তো বিস্ফোরক।
কুণাল ঘোষ অভিযোগ করেছেন, জিতেন্দ্র তিওয়ারি পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে তিনি 7 দিন সময় দিচ্ছেন, যদি এটার প্রমাণ না দিতে পারে উনি মানহানির মামলা করবেন। তো বাকিটার জন্য তৈরি থাকুক। কুণাল ঘোষ এরকম অনেক কথা বলেছিলেন, বললাম তো সোনা বৌমার কেলেঙ্কারির কাগজপত্রগুলো সাদা চুলের কোনো অন্য দলের নেতার হাতে কে তুলে দিয়েছিল, এটা কুণাল ঘোষ কি জানেন? কুণাল ঘোষ কি নিজে দিয়েছিলেন? বললাম তো মালঞ্চ সিনেমা হলের সামনে কে দিয়েছিল, এ বিষয়ে উনি একটু আলোকপাত করে দিন, উনি যখন এত কিছু জানেন। যিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বড় শাহজাহান বলে তাকে অহরাত্র গালাগালি করে তারপরে বিকেলবেলা চা খেয়ে আর বাসি নাড়ু খেয়ে বললেন দারুণ খেতে, গত লক্ষ্মী পুজোর নাড়ু খেলাম, দারুণ ব্যাপার হয়ে গেছে। তো এই ভোল পাল্টানো গিরগিটিকে, যাকে দেখে গিরগিটি, তার কথার কি মূল্য আছে? উনি তো মমতাকেই চোর বলেছিলেন।
কোথাও গিয়ে একাধিক কেন্দ্রীয় এজেন্সির উপর আক্রমণ, ইডি থেকে NIA, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? এবং বাংলার বিরোধী রাজনীতি শুধু নয়, কেন্দ্রীয় এজেন্সিও যে সুরক্ষিত নয়, তাদের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা হতে পারে, এটাও তো একটা নজিরবিহীন।
পশ্চিমবঙ্গের মানুষ দেখুক, ভারত সরকার দেখুক, ভারতবর্ষের পার্লামেন্ট দেখুক, এবং দেখে সংবিধান অনুযায়ী পশ্চিমবঙ্গের কে ভারতবর্ষের মধ্যে রাখার জন্য যেটা করার দরকার সেটা তারা করুন। পশ্চিমবঙ্গে যেটা প্রয়োজনীয়তা আছে, কারণ আমরা কখনোই চাইবো না পশ্চিমবঙ্গ ভারতবর্ষ থেকে আলাদা হয়ে যাক। পশ্চিমবঙ্গ ভারতবর্ষ থেকে আলাদা হয়ে যাওয়া মানে হচ্ছে গোটা উত্তর পূর্ব ভারত আলাদা হয়ে যাওয়া। এবং পশ্চিমবঙ্গের 10.5 কোটি জনসংখ্যা, উত্তর পূর্ব ভারতের বিশাল জনসংখ্যা, প্রায় 15 কোটি, 14-15 কোটি জনসংখ্যা, তার ভার গোটা ভারতবর্ষ কি, বাকি ভারতবর্ষ কি বহন করতে পারবে? এটা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যারা দায়িত্বে আছেন, বিভিন্ন রাজনৈতিক দল, তারা এনডিএর পক্ষে থাকুক, এনডিএর বিপক্ষে থাকুক, সবাই এর চিন্তা করা উচিত, করে নিয়ে পার্লামেন্টে যেটা করা সেটাই করা উচিত।
অবশ্যই।